আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি এই যে পিকিং হাঁসটা 13 হাঁসগুলো কিনছিলাম, কিনবে আগে যার কাছ থেকে বাচ্চা কিনছি তার একটা ফোন দিয়েছিলাম এবং জিজ্ঞাসা করছিলাম হাঁসগুলা কত দিনে কত কেজি হয়। তো আপনারা অনেকে ওই ভিডিওটা দেখছেন, উনি বলছে 35 দিনে 3 কেজি হয়ে যাবে। আজকে হাঁসের বয়স 35 দিন। এগুলো এখন মাপি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যালি যে 35 দিনে কি পিকিং হাঁসটা 13 কতটুকু ওজন হয়। তার আগে আরেকটা কথা বলে রাখি, এর আগের ভিডিওতে অনেকে বলছেন ভাই কত বস্তা খাদ্য খাইছে, এগুলা আজকে সহ মানে আজকে সহ 6 বস্তা খাদ্য অলরেডি খাইয়া লাইছে। তো এখন আমরা ওজন করে দেখবো যে হাঁসগুলার ওজন কতটুকু আসছে, উনি যে কথাটা বলছে কথার কাজে মিল আছে কিনা, ঠিক আছে? তো আজকে আমরা এই মেশিনটা একটু খাড়া করাই, এই বিসমিল্লাহ চালু করে দিয়েছি মেশিন। তাই এই জিরো করে দিই, এই হলো জিরো, মেশিন একবারে কি জিরো করে দিছি। তো এখন আমরা এখান থেকে হাঁস ধরবো, হাঁসগুলা ধরি একটা ওজন দিয়ে দেখি প্র্যাকটিক্যাল। তবে এগুলা কিন্তু আদার খাইছে সকালে, আমরা সকালে প্রায় আধা ঘন্টার মতন আমাদের পিছনে যে পুকুর আছে পুকুরে ছাড় দিয়ে রাখি, এরপরে আদার খাবাই এখানে থাকে, বাইরে তো আমি বেশি ছাড় দিই না। তো আমরা প্রথমে একটা মাছ একটা ধরলাম প্রথমে, তাও দেখা যাক। বিসমিল্লাহ, আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। মাশাআল্লাহ, 2 কেজি, একবারে মনে করেন বরাবর 2 কেজি। তবে এটা কিন্তু ফ্যাট খালি, অনেকে হয়তো ভাবতে পারেন আদার খাবাইছে, আদার খাবাই না। তাহলে আমরা আরো একটা দেখি ওজন কতটুকু হয়েছে। যে আরো একটা ধরলাম, এটারও ওজন দিয়ে দেখি। বিসমিল্লাহ, তাই মাশাআল্লাহ, এটা হচ্ছে 2 কেজি, তাই আস্তে আস্তে 2 কেজি 300 গ্রাম। তার মানে একটা পাইছি 2 কেজি বরাবর, একটা 2 কেজি 300 গ্রাম। তাহলে আর একটা মাপ দিই, মানে এটা আগে তিনটা মাপ দিই, তিনটা তিন রঙের চাই। কি অবস্থা একটু হাঁস ধরানো তো বড় টাফ ব্যাপার। আর একটা ধরলাম, এখন দেখি। মাশাআল্লাহ, তাই মাশাআল্লাহ, এটা তাই 2 কেজি, 2 কেজি 300 গ্রাম এটা। তার মানে উনি যে বলছে যে ৩৫দিনে ৩ কেজি হয়ে যাবো, এটা বোঝা গেল যে ৩৫দিনে ৩ কেজি হয় না, 2 কেজি 200, 300 এরকম, 2 কেজি এরকম হয়। মানে যেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইছি, অনেকে হয়তো বিভ্রান্ত হতে পারেন বারো ৩৫দিনে কেমনে 3 কেজি হয়। এখানে প্র্যাকটিক্যাল দিয়ে দিচ্ছি ৩৫দিনে খাদ্য কতটুকু খাইছে বা ওজন কতটুকু হয়েছে। এখন আমরা আখের মানে শেষ পর্যন্ত অপেক্ষা করবো ৪৫দিনে এগুলো 3 কেজি হবে কিনা, বাকি কিন্তু আর ১০ দিন, সেই ১০ দিন পর্যন্ত সবাই অপেক্ষা করেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।